জমি বিবাদকে কেন্দ্র করে সংঘর্ষে আহত দুই। ঘটনাটি ঘটে মাথাভাঙা আদালত চত্বরে। জানা গেছে, এদিন এক নং ব্লকের গোপালপুর গ্রাম পঞ্চায়েতের বুড়াবুড়ি এলাকায় দুই পরিবারের মধ্যে জমি বিবাদ নিয়ে বচসা হয়। এরপর দুই পক্ষই মাথাভাঙা আদালত চত্বরে এলে তাদের মধ্যে সংঘর্ষ হয়। এদিকে সংঘর্ষের খবর পেয়ে ঘটনাস্থলে চলে আসেন মাথাভাঙা থানার আইসি হেমন্ত শর্মা সহ বিশাল পুলিশ বাহিনী। এই ঘটনায় পুলিশ তিনজনকে আটক করেছে। অভিযোগ, দুই পক্ষই তাদের নিজেদের জমি বলে দাবি করে, আর এই নিয়েই ঘটনার সূত্রপাত শুরু হয়। পুলিশ জানিয়েছেন, এই সংঘর্ষের ঘটনায় তিনজনকে আটক করা হয়েছে। এদের মধ্যে দুজন আহত হয়েছেন। পুলিশ পুরো বিষয়টি তদন্ত করে দেখবে।
হ্যাঁ, একদম নেশা করি আছে দাদা, একদম নেশা করি আছে।
হ্যাঁ, সব কটা নেশা করে আছে।
দেখো না এখানে আমি বললাম যে এগুলো কেসা, যেহেতু প্রধান ডাকলো হরিপদদা, যে বসে আলোচনা কর, এগুলো কেস কামারি করি না, অসুবিধা আছে।
হুম হুম
আরে এরা জানা নাই শোনা নাই, আমাকে মারতেছে। আরে আমার ভাইরা শোনে, আমি বললাম যে ভাই এগুলো কেসাল করি না, কেসালটা ভালো জিনিস না।
কিন্তু আমাদের সাথে জামাই নিয়ে যাচ্ছে মারপিট করার জন্য গুন্ডা।
হ্যাঁ তোরা আয় আয় আলোচনা কর। এরা আমাকে সোজা মারামারি শুরু করে দিল।
কে মারলো, কে, কি নাম?
ওই যে মানুষ জামাই হিরণ দাস।
হিরণ হিরণ দাস, হিরণ দাস, হিরণ দাস, ওই যে মানবেন্দ্র জামাই হিরণ দাস।
আরে আমি তো জানি না ওরা কি হয়, কার কি হয়, আমি জানি না।
ওরা কি হয় আমরা জানি না, জামাই না কি হয়, জামাই হয়।
হ্যাঁ এই যে এইখানে চাবি দিয়ে ঘুষি মারলো
ওই মানবেন্দ্র রায় জামাই হয় হিরণ দাস।
জ- জমিটা কার সাথে কার ঝামেলা?
ওই আমাদের সাথে ওই যে মানবেন্দ্র, মানবেন্দ্র আর চিন্ময়
ওই আমার ভাইরার সঙ্গে ওদের ঝামেলা।
ভাইরার নাম কি?
আমি বললাম যে বলতে বল।
ভাইরার নাম কি?
বিশ্বজিৎ রায়,
বিশ্বজিৎ রায়
কোথায় বাড়ি?
বুড়ো বুড়ি।
বুড়ো বুড়ি।
ছিল।
বছর আগে আমার বাবা ওই জমিটা নিয়েছে, চৌত্রিশ বছর চল্লিশ বছর এরকম হবে, আমার জন্মেরও আগে। কিন্তু ওইখানে আমি গছ বাগান ছিল তো, গছ বাগান ছিল, বাঁশ বাগান ছিল, আর সত্তর শতক জমির মধ্যে ওই জমিতে আমি বাগান লাগাবো, চা বাগান। জমিটা মেরামত করিয়া এখন বাগান লাগাবো। এ এখন বলে কি না, এটা আমাদের আমাদের জমি, আমাদের বেড়া টেরা দিয়ে লাগছি। ওইখানে কি করছে, আমি গাছ গাছও দুই চারটে লাগাছি, ওই বেড়াটা ভাঙি টাঙি গাছটা ঘুরে ঘুরি করিয়া, আরে কেন বেড়াটা ভাঙছেন, তো ওইখানে তো বসার কথা, যেহেতু কেসাল।
কারা ভাঙলো?
ওই
ওই যে ওরা
ওদের নাম কি?
যে মানব মানবেন্দ্র, চিন্ময়,
মানবেন্দ্র চিন্ময়
চন্দন, ওই ওদের জামাই, ওগুলো গেছে। আরে কেন ভাঙেন, থাক না, বসে বসে কথা আছে প্রধান পঞ্চায়েত নিয়ে, আর ডেট দেওয়ার কথা ছিল আজকে, ও আজকে ভাঙাভাঙি শুরু করে দিল।
হুম।
ওখানে মারপিট শুরু,
ওইখানে ওইখানে তো ওরাও আসছে, আমরাও আসলাম।
আজকে কি হলো কোর্টের ওখানে?
ও ওইখানে যাওয়া মাত্র দাদাকে বললাম যে দাদা ওদের কাছে যাওয়া লাগবে না, কেন একটা কথা কই, কেস কামারি কেন হয়, ওইখানে তো প্রধান সাহেব ফোন ফোন করলে আমাকে, মানে গণেশ দাকে সালিশ করে নেবো, এটা কেস কামারি কিছু করার দরকার নেই।
সালিশ করিয়ে নিবারে
ও জামাই এসে শুধু মারে, আপনারা তো দেখলেন কীভাবে মারছে।
মারলো কে? তার নাম?
ওর নাম হিরণ দাস,
হিরণ দাস, হিরণ দাস আর একটা কি লোক, ওটার নাম জানি না, জামাই হয়।
হিরণ দাস। হিরণ দাস কে হয় ওই পরিবারের?
ওই পরিবারের মানবেন্দ্রের জামাই।
জামাই হয়। আপনাদের বাড়িটা কোন এলাকায়?
আমাদের বুড়োবুড়ি, গোপালপুর, গোপালপুর বুড়োবুড়ি গ্রাম পঞ্চায়েত।
পুরোপুরি কোন গ্রাম পঞ্চায়েত? আপনার নাম কি?
আমার নাম বিশ্বজিৎ রায়।
ঠিক আছে। পুলিশ গিয়ে তো সকলকেই নিয়ে আসলো।
হ্যাঁ
পুলিশ গিয়ে তো আপনাদের সকলকেই নিয়ে আসলো ওনাদেরকে।
হ্যাঁ।
ধন্যবাদ।
ঠিক।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.